হরে কৃষ্ণ। আজকে যে কারণে আমি ভিডিও করলাম, একটি সুখবর আছে। সুখবরটা হচ্ছে, এতদিন যে আমি পরিশ্রম করেছি এই চ্যানেলের পেছনে, যে চ্যানেল Sanatani Katha Satya Katha, তো যে চ্যানেলের জন্য আমি যে করেছি এই এক বছর তিন চার মাস হয়তো হবে এরকম। তো এতদিন যে আমি পরিশ্রম করেছি তার জন্য তো আজকে ফল পেলাম। ফল বলতে গুগল অ্যাডসেন্সের চিঠিটা এসেছে, এই যে সেই চিঠি, হ্যাঁ গুগল অ্যাডসেন্স আর চিঠিটা পাঠালো, আজকে হাতে দিল। তো খুব খুশি হচ্ছি যে আজকে এরকম একটা দিন আসবে, আমি কোনোদিন ভাবিনি। তো যখন আমি চ্যানেল শুরু করেছিলাম, অনেকের অনেক রকম কথা, অনেক রকম মজা টিটকিরি, অনেক কিছু শুনেছিলাম। কিন্তু সেই সময় কখনো কখনো মনে হতো যে আমি চ্যানেলটা বন্ধ করে দেবো, চ্যানেল আর করবো না, ভিউজ আসছে না, বা অনেকে টোন টিটকারি করে। তো সেই সময় যে আমাকে সাহস জুগিয়েছিল, সে সে বলতো বারবার করে যে না, তুমি চ্যানেলটা টিকিয়ে রাখো, যেভাবে ভিডিও করছো করো, তো তোমার একদিন না একদিন চ্যানেলটা দাঁড়াবে, একদিন না একদিন তোমার চ্যানেল বড় হবে, মানুষ দেখবে। তো সত্যি কথা বলতে আজকে আমার প্রায় পঁচিশ হাজার সাবস্ক্রাইব, এই একশো থেকে একটু কম আছে, মানে একশো সত্তর আশি সাবস্ক্রাইবার কম আছে, মানে পঁচিশ হাজার হতে। তো আমার সত্যি কথা সেই মানুষটাকে আমি দেখাচ্ছি যে কে আমার পাশে ছিল। তো এই যে এ হচ্ছে রাজদীপ, আমার ছোট বাবা। তো কি বলবো, সেই সময় আমি চ্যানেল না বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমার চ্যানেল চলছে না, বা অনেকে টোন টিটকিরি করে, অনেক মজা ফুর্তি করে, অনেক অনেক রকম কথা বলতো। তখন এই আমার ছোট বাবাই বলতো যে বাবা তুমি করো, কত মানুষ আছে চ্যানেলে আসে, চ্যানেল তৈরি করে, ভিডিও করে, কিছুদিন পরে বন্ধ করে দেয়, ওই জন্য তাদের কিছু হয় না, তুমি ধৈর্য ধরে থাকো, তোমার চ্যানেল একদিন বড় হবে। তো সেই যে আমার একটা খুশি, মানে কি বলবো। তো আজকে এই যে আমার অ্যাডসেন্সের চিঠিটা এলো, তো আজকে ভীষণ খুশি হচ্ছি। তো দেখো, এই যে ওর হাতে দিলাম চিঠিটা এসছে। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন, বা যারা সাবস্ক্রাইবার আছে তাদের প্রত্যেককে আমি বলছি আশীর্বাদ করবেন যে আমার চ্যানেলটা যেন আরো আরো বড় হয়, সবাই যেন দেখে। তো আমার চ্যানেল যতটুকু এগিয়েছে বা যতটা বড় হয়েছে সম্পূর্ণ আপনাদের জন্য। আপনারা যদি পাশে না থাকতেন, আপনাদের জন্যই আমার এই চ্যানেল বড়, তাহলে আমি কখনোই আমি এগোতে পারতাম না। সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের। তো আমি আপনাদের কাছে হাত জোর করে কামনা করছি যেন আপনারা পাশে থাকেন, সর্বদা এইভাবে আমাকে সাহায্য করে যান। আমি প্রত্যেকের কাছে মাথা নত করে আপনারা আমার পাশে থাকুন। তো এইটুকুই ছিল আজকে বলার জন্য। তো আগামী দিন যে ভিডিওগুলো ছাড়বো বা ভিডিও করব, তাতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার ভিডিওগুলো কেমন হলো, কেমন লাগছে, অবশ্যই অবশ্যই জানাবেন। তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ।